নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe কাঁচকলার খোসা বাটা। সবার বাড়িতে প্রায়ই কম বেশি কাঁচকলা আসে। কাঁচকলা রান্না করার পর খোসাটা কিন্তু অনেকেই ফেলে দেয়, কিন্তু তা না করে কাঁচকলার খোসা দিয়ে দারুণ এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন। যারা এর আগে খেয়েছেন তারা তো জানেনই, কিন্তু যারা কোনো দিন তৈরি করেননি তাদেরকে আমি বলছি, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু কাঁচকলা বাটা খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি দুটো কাঁচকলার খোসা একটু মোটা করে ছাড়িয়ে নিয়েছি। তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে জল আমি ঝরিয়ে নিয়েছি। তারপর মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করে রাখা কাঁচকলার খোসাগুলো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালটা নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। রসুনের কোয়া দিয়ে দিচ্ছি বারো চোদ্দোটা। হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। নুনটাও আপনারা আপনাদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। এক টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। তারপর সব কিছুকে খুব ভালো করে বেটে ফিরে আসছি। তারপর একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে বেটে রাখা কাঁচকলার খোসা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো। তারপর নাড়তে নাড়তে খুব ভালো করে এটাকে ফ্রাই করতে হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিলাম। এটা কিন্তু আমাদের এখানে একদম রেডি। এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের recipe কাঁচকলার খোসা বাটা। আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।